জালাল ইউনুসকে মোস্তাফিজ দেখালেন তার এখনো শেখার বাকি আছে কিছু। এবারের আইপিএলটা ভালোই যাচ্ছে মোস্তাফিজের। এখন পর্যন্ত পেয়েছেন 11 উইকেট। পুরো মৌসুম খেলতে পারবেন না, তবে যতক্ষণ থাকছেন নিজেকে রেখেছেন সেরাদের তালিকায়। বল হাতে এখন পর্যন্ত সব ম্যাচেই উইকেট পেয়েছেন তিনি। তবে জিম্বাবুয়ে সিরিজের জন্য মে মাসেই দেশে ফিরে আসবেন মোস্তাফিজ। জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি নেবে বাংলাদেশ। নামিবিয়া আর উগান্ডার কাছে হেরে এবারের বিশ্বকাপে যেতে পারেনি জিম্বাবুয়ে। এমন এক দলের সঙ্গে খেলে বিশ্বকাপের জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত হতে পারবে তা নিয়ে কৌতূহলের শেষ নেই। তাই জিম্বাবুয়ের সাথে না খেলে আইপিএল খেললে মোস্তাফিজের জন্য আরও ভালো হতো কিনা এমন প্রশ্ন উঠেছিল। তবে মোস্তাফিজকে বিশ্বকাপের আগে পর্যাপ্ত বিশ্রাম দিতেই নাকি দেশে ফেরানো হচ্ছে। এছাড়া জিম্বাবুয়ের বিপক্ষে তাকে না খেলানোর কথাও শোনা যাচ্ছে। তাহলে আইপিএল খেললে সমস্যা কোথায়? শুধু এতটুকু হলেও হয়তো এত বেশি আলোচনা হতো না। তবে জালাল ইউনুস বলেছিলেন মোস্তাফিজের আইপিএল খেলে শেখার কিছু নেই। তার ধারণা মোস্তাফিজ আইপিএল খেললে ভারতের লাভ, বাংলাদেশের কোনো লাভ নেই। কাটারের ক্ষেত্রে মোস্তাফিজ অনন্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। 2015 সালে অভিষেকের পর থেকে এখন পর্যন্ত উইকেটে সাহায্য পেলেই প্রায় আনপ্লেয়েবল হয়ে ওঠেন মোস্তাফিজ। তবে ধীর গতির উইকেট না হলেই ধার হারিয়ে ফেলেন ফিজ। গতকাল আবারও দেখা গেছে সেটা। লখনৌর বিপক্ষে 4 ওভার বল করে 1 উইকেট পেলেও 43 রান দিয়েছেন মোস্তাফিজ। এ নিয়ে চেন্নাইয়ের বাইরে খেলতে নেমে 3 ম্যাচে 12 ওভারে 3 উইকেট পেতে মোস্তাফিজ খরচ করেছেন 145 রান, অর্থাৎ ওভার প্রতি প্রায় 12 রানের বেশি। কেন হচ্ছে এমন, সেটা গতকাল ম্যাচ শেষের বিশ্লেষণে বলেছেন সাবেক ক্রিকেটাররা। সাবেক Australian wicket keeper batsman Adam গিলক্রিস্টের ব্যাখ্যা, আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন ফিজ খুব ভালোভাবে স্লোয়ারের চেষ্টা করেছে। চেন্নাইয়ে আমরা দেখেছি এগুলো কাজে দিয়েছে, কিন্তু এখানে কোনো কাজে আসেনি। হাসা ভোগলের ধারণা, উইকেট থেকে সুবিধা না পাওয়াতেই এই অবস্থা মোস্তাফিজের। এদিকে আগামী বিশ্বকাপে বাংলাদেশের দুটি ম্যাচ কিংসটাউনের আরন্সভেল গ্রাউন্ডে। এই মাঠের অতীত বলে এমন উইকেটে মোস্তাফিজ ভালো করবেন। তবে সে দুটি ম্যাচ নেদারল্যান্ডস আর নেপালের বিপক্ষে। বাংলাদেশের মূল পরীক্ষা দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার বিপক্ষে এবং ম্যাচ দুটি হবে যুক্তরাষ্ট্রের মাঠে। এখন পর্যন্ত যে ইঙ্গিত, তাতে সেখানকার উইকেট হবে ব্যাটিং সহায়ক। আর এমন উইকেটে বোলিং দক্ষতা বাড়ানো যে মোস্তাফিজের আরও বেশি দরকার, গতকাল তা আবারও প্রমাণিত হয়ে গেছে। তাই স্লো হোক বা স্পোর্টিং উইকেট, উভয় মাঠেই ভালো করার দীক্ষা মোস্তাফিজ যত দ্রুত শিখে নেবেন ততই লাভ হবে বাংলাদেশের।